সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আজ ছিল শুক্রবার জুমার দিন। আমি আজকে গিয়েছিলাম মসজিদ নববীতে জুমার সালাত আদায় করতে। আমি যেখানে থাকি সেখান থেকে খুবই নিকটে মসজিদে নববী। ইচ্ছা করলে পাঁচ ওয়াক্ত সালাতই মসজিদে নববীতে গিয়ে পড়া যায়। এটা হচ্ছে মসজিদে নববীর বিশাল একটা মিনার। আমি আসলে এত লোক হচ্ছিল, এখন হজের সময় হাজিরা অনেক হাজি চলে গিয়েছে, উমরার কোনো হাজি নেই, তারপরেও মানুষের এত ভিড় জুমার দিনে। আলহামদুলিল্লাহ। আসলে এটা মসজিদে নববীর প্রতি মানুষের ভালোবাসা এবং আবেগ অনুভূতির একটি জায়গা বা দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ এটা, যেখানে দুই রাকাত সালাত আদায় করলে অন্য মসজিদের চাইতে 1000 গুণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করেন। আসলে আমরা এমন একটি জায়গায় আছি, খুবই পবিত্র একটি জায়গা, নিয়ামত বারকাত রহমতের একটি জায়গা, যেখান থেকে চাইলেই মসজিদে নববীতে গিয়ে সালাত আদায় করা যায়, আবার চাইলেই উমরা করা যায়। আলহামদুলিল্লাহ। দেখুন মসজিদে নববীর চিত্র জুমার দিনে, এগুলো বাহিরের দৃশ্য। এখানে আমরা ছোটোবেলায় দেখতাম যখন আজান হতো তখন এগুলো ছাতা দেখা যাইত টিভির পর্দায়। তো এখন আমরা সরাসরি দেখতে পাই আলহামদুলিল্লাহ মসজিদে নববীর মানুষের ঢল। এরকম প্রত্যেক জুমায় আসলে জায়গা পাওয়া যায় না, যদি কেউ দেরিতে আসে তাকে হয়তো রোদ্রে অথবা খোলা জায়গায় সালাত আদায় করতে হয়। মসজিদে নববীতে এটা এত মানুষের ঢল প্রত্যেক জুমায় এবং প্রত্যেক সালাতে ব্যাপক মানুষ হয়, একসাথে সালাত আদায় করে। আলহামদুলিল্লাহ। ইমামগণও অনেক সুন্দর কেরাত এবং খুতবা মনোমুগ্ধকর তেলাওয়াতের মাধ্যমে সালাত আদায় করান। আসলে প্রশান্তির একটি জায়গা মসজিদে নববী। যারা এখানে আসছেন, দেখছেন, উমরা করার সুযোগ হয়েছে অথবা হজ করার সুযোগ হয়েছে, তারাই শুধু এই মসজিদে নববীর প্রশান্তি, সালাত আদায় করা, জিকির আজকার ইত্যাদি করার কত যে মনের মধ্যে একটা শান্তি হয় এটাই বুঝতে পারবেন। মসজিদে নববীর প্রত্যেকটি জায়গায় যেন একটি আকর্ষণীয় জায়গা এবং পুলিশ ইত্যাদি সবাই এখানে তারতিব করে, তারা শৃঙ্খলাবদ্ধভাবে মানুষকে কিভাবে ঢুকবে, কিভাবে বের হবে, কোথাও যেন জ্যাম বা কোনো কিছু না ঘটে, এগুলোর দিকে বিশেষ নজর বা খেয়াল রাখেন। এবং হাজার হাজার মুসল্লি প্রতিনিয়ত এখানে আসেন এবং সালাত আদায় করেন। আলহামদুলিল্লাহ, মসজিদে নববীতে আসার এবং সালাত আদায় করার সবার দাওয়াত রইল। অবশ্যই জীবনে একবার হলেও এখানে আসবেন, দেখবেন এবং প্রশান্তি অর্জন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই শান্তি, এই আমল, এই সৌভাগ্য অর্জন করার তৌফিক এবং সুযোগ দান করুন। এবং যাদের মনে আশা রয়েছে, ইচ্ছা রয়েছে, তারা নিয়ত করে ফেলুন জীবনে একবার হলেও যেন রসুলের রওজা মসজিদে নববী এখানে আসতে পারেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সকলের মনের আশা, আকাঙ্ক্ষা এবং কামনাকে পূর্ণ করুক, আল্লাহুম্মা আমিন। এবং মসজিদে নববীতে অবস্থান করার মতো সৌভাগ্য হাসিল করা তৌফিক দান করুক, আমিন রাব্বুল আলামিন।